আরে আমার জন্য কাচ্চি বিরিয়ানি নিয়ে এসো। এই নাও তোমার কাচ্চি বিরিয়ানি, তাড়াতাড়ি খেয়ে নাও, না হলে ঠান্ডা হয়ে যাবে। আরে ওনার বিরিয়ানিটা আমি খেয়ে ফেলি। আরে আমার বিরিয়ানি কোথায়? আরে এখানেই তো রেখেছিলাম, কোন জাদুকর এসে নিয়ে চলে গেছে। কি বলো এসব, কোথায় জাদুকর? এক্ষুনি যাও, গিয়ে আমার জন্য আবার বিরিয়ানি করে নিয়ে আসো। উফ, পেটে অনেক ক্ষুধা লাগছে, যাই গিয়ে ফুচকা খেয়ে আসি। আরে ভাই, আমাকে এক প্লেট ফুচকা দাও। দাঁড়াও, এখন ওনার টাকা চুরি করব। 100 টাকা দেন। আরে টাকা কোথায় গেল? আরে ভাই, মনে হচ্ছে আমার মানিব্যাগটা হারিয়ে ফেলেছি। আরে ভাই, টাকা নাই তো খেতে আসো কি জন্য? চলো যাও এখান থেকে। নিশ্চয়ই এই জাদুঘর আমার টাকা চুরি করেছে। দাঁড়াও, আইডিয়া। আরে এই শোনো, আমি এক্ষুনি প্যাকেটে করে 10 কোটি টাকা ডায়মন্ড নিয়ে আসতেছি। আরে 10 কোটি টাকার ডায়মন্ড।
তার আগে যে মা তোমার মুখে খাবার তুলে দিয়েছে, আজ সেই প্রিয় মায়ের জন্য একটি লাইক এবং সাবস্ক্রাইব করে কমেন্টে এই ইমোজিটা দিয়ে যাও।
এই জাদুঘর, এখন তো তোকে ধরে ফেলেছি। আমাকে ছেড়ে দাও শালা, এখন তুই কোথায় যাবি?
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
भगवान।